আমি হইলাম রিকাবি বাজারের বটতলার পাহারাদার নাইট গার্ড।
রাতে ডিউটি দেন আপনি?
না, রাত্রে ডিউটি দিই। হ্যাঁ, রাত্রে ডিউটি দিই।
কয়টা থেকে কয়টা ডিউটি আপনার?
আমি এর 11টা থেকে ফজরের আজান পর্যন্ত, আজান শেষ 5টা পর্যন্ত, 5টা পর্যন্ত, এই পর্যন্ত ডিউটি।
5টা পর্যন্ত। আচ্ছা, সেদিন যে ঘটনাটা ঘটলো মিতুর সাথে, সুমনের, সুমন যা করলো, যেটা দেখলাম আমরা আইন আদালতে, সে নিজে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, সে নিজে হত্যা করেছে, ঠিক না?
হ্যাঁ জি জি।
তো আপনি কি দেখছেন একটু বলবেন?
আমি মনে করেন দেখছি দুইজন লোকের আসতে চাইছে ওইখানে। একটা হইলো গিয়া ওর হোটেলের কর্মচারী সাইফুল, ওই দুই তিনবার আইসে গেছে দোকান থেকে সদাইপাতি লইছে নানান জায়গা থেকে, ওর বাসায় আসা যাওয়া করছে। আর আরেকটা লোকের রাত্র 2টার পরে গিয়া, 2টার পর সুমনের বন্ধু, খুব ক্লোজ বন্ধু, রাত্র 2টার পর আনুমানিক 2:30টার মতন বাজে আর কি।
নাম তো রমজান।
রমজান, আমি তো ওর নাম হলো রমজান, ঠিক আছে, ওর নাম হয়েছে রমজান, সুমনের খুব ক্লোজ বন্ধু। ওই রাত্র 2:30টার দিক দিয়ে, আনুমানিক 2:30টার দিক দিয়ে আমি যে গ্যারেজটার সামনে বসা থাকি, গ্যারেজের ভিতরে গিয়ে আমি লাইট চার্জ দিতেছি। এর মধ্যে গিয়ে আমার ডাক দিয়েছে, জিলু ভাই এই একটা গাড়ি পাওয়া যাব? আমি বললাম যে ভাই এত রাত্র করে গাড়ি পাবো কই আমি? হ্যাঁ, আমার গ্যারেজের ভিতরে গাড়ি কিন্তু ড্রাইভার তো নাই, আমি পাহারাদার মানুষ, ওই গাড়ি গুড়ি চার্জ দিই। হ্যাঁ, সেই কথা বলার পরে যখন করলাম যে না গাড়ি পাওয়া যেত না, হ্যাঁ চলে গেল, ঠিক আছে। এই পর্যন্তই আমি এই দুইটা লোকেরই দেখছি, এই না আর কিছু দেখি নাই।
আর দেখেন
এই দুইটা লোকেরই রাত্রেবেলা দেখছি।
কি পড়া ছিল, কেমন কি অবস্থায় ছিল তার শরীর?
শরীরে আমি তো অন্ধকার ছিল, একটা বাই যাই প্যান্ট আর লোক হাপাতা শার্ট পরানো ছিল।
এটা তো যাওয়ার সময়, ঠিক না?
আর যাওয়ার সময় যে সময় নিয়ে আমার জিগাই যাচ্ছে গাড়ি পাবো কিনা, ওই সময় আর কি। এটা
ওই টাইমটা কয়টায়?
2টার থেকে 2:30টার মধ্যে আর কি, 2টার পরের ঘটনা, রাত্র 2টার, রাত 2টার পরের ঘটনা
ওই তো এই কাজটা করে তারা বের হয়েছে, পরে গাড়ি পাচ্ছেন, আপনাকে জিজ্ঞেস করছে, এই তো ঘটনা।
জিজ্ঞেস করছে যে এই ঘটনা।
তার
এরকম কোনো কিছু দেখি নাই শরীরে, যেটা প্যান্ট আর শার্ট পরানো ছিল।
কি পড়া ছিল, তার সাথে কে ছিল? দুজন তারা।
ও ছিল ওই যাওয়ার সময় একা, আর ওই যে ওই ওর কর্মচারী ওই যে দুই তিনবার আইসে গেছে, বাজারের দোকানদারও দেখছে, মহসিনের দোকান থেকে সিগারেট বিড়ি সেভেন আপ সুমন আপ কোক টোক কিনছে, ওরাও দেখছে, আমিও দেখছি দুই তিনবার। আবার একটা ফোন আইছে ওর কাছে, তো আমি ওইখানে বসা 4টার মধ্যে, ওই যে হোটেলের কর্মচারী সাইফুল ওর নাম
আচ্ছা, রমজানের সাথে
না, এটা হলো গিয়া ওই সুমনের হোটেলের কর্মচারী।
হোটেলের কর্মচারী,
হ্যাঁ, ও ওর কাছে একটা ফোন আইলো, ফোনে গেলো ভাই ফোন দিছি আইতাছে, এটুকুই শুনলাম,
এইটাই শুনছি।
এটুকুই শুনলাম।
কি বুঝলেন আপনি ওই সময়টা আসলে কি অনুধাবন করতে পারলেন?
আমি তো মনে করেন কিছুই বুঝি না, আমি জানি যে প্রায় সময় ওরা এই সময় সময় কাটায়, সুমনের বন্ধু, হ্যাঁ, ওর লগায় প্রায় সময় ওর লগায় আইয়া সময় সময় কাটায়, যে রাত্র 2টা 3টা বাজে যায় আমার সামনে দিয়া।
প্রায় সময় আসে এভাবে।
আমি এইটাই মনে করছি, আমি তো আর বুঝতে পারিনি এইটা। আমি যদি বুঝতে পারতাম আমি পাহারাদার মানুষ, আমি তো মনে করেন গ্রামে শিক্ষাটা পড়তাম, নাহলে তো কথা বোঝেন না, সব দোষ আমার উপরে ওইয়া পড়বো, আমি তো পাহারা দিই।
না, ওইটা ঠিক, ড্রাইভার সব আপনারই, চুরি হোক বা যাই হোক।
হ্যাঁ, চুরি হোক ডাকাতি হোক সব দায়ভার আমার।
আপনার কাছ থেকে যখন রমজান যাচ্ছে প্রথমে, সেই বাড়িটা কত দূর?
বাড়িটা আপনার মনে করেন এই, হ্যাঁ, ওইখান থেকে বেশি দূর হইতো না, ধরেন এখান থেকে এই যে আমি যে জায়গাটা বসে রয়েছি, আমি যে জায়গাটা বসে রয়েছি হাতের এই গলিটা দিয়া
আপনি যেখানে ডিউটি করছিলেন কয় কিলো হবে আনুমানিক? কয় কিলো হবে মিটার?
না কুলো মিলি না, মানে আনুমানিক আর কি পূর্বপাড়া ব্রিজটা পর্যন্ত আর কি, হ্যাঁ 30-40 ফুট হইব আর কি বাসাটা।
কত মিটার? 100-200 মিটার হবে ওই বাসাটা। তা আপনি এইখান থেকে শব্দ শোনেন না, চিৎকার চেঁচামেচি শোনেন না, কিচ্ছু শোনেন না।
জি না, না ও পাশে আবার বাড়িঘর আছে।
এত বড় একটা ঘটনা ঘটে গেল, জানেন নাই,
জি না, বুঝতে পারিনি।
বুঝতে পারেন।
না, ওই এর বাড়ির এই পাশে কিন্তু আবার বাড়িঘরও আছে।
বাড়ি ঘর
হ্যাঁ, বসত বাড়িঘর আছে, আরো বসত বাড়িঘর আছে, কিন্তু এ থাকে মার্কেটের ভিতরে একটা ফ্ল্যাটের ভিতরে, ওই ভিতরে আর কি দুইটা রুম থাকে, ওই রুমের মধ্যে হারা থাকে।
একটু ভিতরে কি রাস্তা থেকে?
হ্যাঁ, রাস্তার থেকে একটু ভিতরের দিকে দুইটা রুমের ভিতরে থাকে। হ্যাঁ, কিন্তু এর গেটের অপর দুইটা রাস্তা, মানে এই রাস্তাটা এই সব গণবসিত আছে। আর আমি হইলাম গিয়া এই রাস্তার এই সাইডে
বুঝছি বুঝছি বুঝছি। আপনার রাস্তা পার করে মার্কেট পার করে তারপরে বাসা।
তার। হ্যাঁ,
ওই সময় সুমনটা দেখছিলেন আপনি রাতের বেলা? দেখেন
না, সুমন দেখিনি, সুমন তো ভিতরেই থাকে, আমি জানি ওর বউর ওই ভিতরেই, আমরা সবাই জানি এটা।
না, আমি বলছি যে যখন ঘটনাটা ঘটলো, শেষ হইলো, রমজান তো বের হইছে, কিন্তু সে সুমনটা বের হইতে দেখছেন কিনা?
জি, সুমন আর বেরোতে দেখিনি না, আমি সুমন আর বেরোতে দেখিনি, আমি তো আজানের পর চলে আসছি।
দেখেন
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু দুইটার ঘটনা এটা, ওই সময় তো সেও বের হয়েছে নিশ্চয়ই কোনো না কোনো ভাবে
কিন্তু এই সুমনে আমার সামনে বাইর হয় নাই, আমার সামনে মানে বাড়ি হচ্ছে রমজানে, রমজানে আমার গাড়ির কথা জিজ্ঞেসে,
আপনার সামনে। আচ্ছা, রমজান যখন ঢুকলো তখন কয়টা বাজে
রমজানে আমি ঢুকতে দেখিনি।
দেখেন?
হ্যাঁ, ঢুকতে দেখিনি।
এই যে চিপস নিচ্ছে বললেন, এটা বের হয়ে
ওইটা হলে গিয়া সাইফুল,
ওইটা কয়টা বাজে রাত?
ওইটা হলে গিয়া রাত্র 12টার দিক দিয়ে।
12টায়।
জি,
1 2 ঘন্টা, 2 ঘন্টা।
রাত্র 12টার দিক দিয়ে
ও ফোনে বললো যে বলছি আসতেছে,
বলছে আসতেছে
তারপরে দেখলেন রমজান আসলো,
না, হের 2 ঘন্টা পরে ওই যে রাত্র 2টার, ওইটা তো বললো 12টার দিক দিয়ে।
পরে বের হয়েছে রমজানে, তখন দেখলেন।
হ্যাঁ, রমজানের বাইরে আমার ডাক দিছে।
আপনার নামটা কি বলেন?
আমার নাম জিল্লুর রহমান।
আপনি নাইট ঠিকানাটা বলেন।
জি, রিকাই বাজার বটতলার মোড়, পূর্বপাড়ার মোড়ের রিকাই বাজারে পাহারাদার, মুন্সিগঞ্জ সদর।
মুন্সিগঞ্জ সদর। Thank you.